লেন্সটা হচ্ছে আপনার নর্মালি হচ্ছে আমাদের দেশে যে ধুলাবালি যে প্রবলেম, সেটা হচ্ছে আপনি যেমন একটা একটা অফিসিয়ালি একটা প্রোগ্রাম করছেন, চশমাটা এখন দরকার নেই বা চশমাটা মনে হচ্ছে যে এখন না হলে বেটার হতো, সেক্ষেত্রে আপনি কন্টাক্ট লেন্সটা ইউজ করতে পারেন। বা কোনো একটা পার্টি প্রোগ্রামে গেলেন, এখন বর্তমানে আগে তো মানুষ যেমন ফ্যাশনেবলের জন্য কন্টাক্ট লেন্সটা কালার লেন্সটা ইউজ করতো, যে কোনো একটা পার্টি প্রোগ্রাম বা একটা ওকেশনালি মানুষ চোখকে একটু কালারিং করার জন্য। বাট এখন বর্তমানে আমাদের দেশে এবং বাইরের বিভিন্ন কান্ট্রিতে, ওয়ার্ল্ডের সব জায়গায় এখন কন্টাক্ট লেন্সটা অনেক চাহিদা। যেমন আপনি কন্টাক্ট লেন্সটা এখন সব ধরনের পাওয়ার অ্যাভেলেবেল পাচ্ছেন। যদি আমরা ফলো করি যে ইয়ারলি লেন্স এবং মান্থলি লেন্স, ডেইলি লেন্স, প্রত্যেকটা লেন্সই এখন অ্যাভেলেবেল বিভিন্ন জাপানিজ ব্র্যান্ডের, দেন হচ্ছে আপনার কোরিয়ান ব্র্যান্ডের, ইউএসএ ব্র্যান্ডের, এই লেন্সগুলো এখন ভালো চলতেছে। বাট আমাদের দেশে এখনো বর্তমানে দেখা যায় যে আপনার ইয়ারলি লেন্সটাই বেশি সচরাচর মানুষ ইউজ করে। বাট এর পাশাপাশি আপনি কালার ছাড়া নন কালার যেটা ন্যাচারাল কালারের মধ্যে আপনার যেমন এই যে একটা কোম্পানি আছে, যেমন এটা হচ্ছে ডেইলি লেন্স, ওয়ান পেয়ার করে আপনি যখন ইউজ করবেন, ওয়ান টাইম ইউজ করবেন, ফেলে দিবেন। এটা হচ্ছে আপনার যেমন ওয়ার্ল্ডের বাইরে জাপানিজ, অরিজিনাল জাপানিজ লেন্স। তারপরে এই যেমন একটা আছে ম্যাক্সিমাম হাইড্রোসফট, এটা মান্থলি লেন্স, যে আপনি এক মাসে যতবার ইউজ করতে চান করতে পারবেন, করে দেন হচ্ছে আপনি এটা ফেলে দিবেন। যেমন কালার ভিউ, এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডিং এ করা, যেগুলো আপনার চোখের জন্য কমফোর্টেবল এবং হচ্ছে কোনো ধরনের প্রবলেমগুলো থেকে আপনাকে বিরত রাখবে। আর লোকাল যেগুলো মার্কেটে এখন অনলাইন শপে যেমন সেল হয় কিছু লোকাল প্রোডাক্ট, ওগুলো আসলে অতটা চোখের জন্য উপযুক্ত কিনা আমার মতো মনে হয়। পাওয়ারটা এগুলো বাইরে থেকে প্রত্যেকটা power set up by set up, colour by colour এবং নন পাওয়ার বা নন পাওয়ার ছাড়া যেগুলো লেন্স, এগুলো সেট আপ হয়েই আসে। এগুলো আমাদের দেশে কোনো কিছু হয় না। এটা আমাদের দেশে প্রপারলি ওই বাইরের কান্ট্রি থেকে যে যে ব্র্যান্ডের কোম্পানিগুলা ওইভাবেই আপনার ম্যানুফ্যাকচার করে আসতেছে। প্রত্যেকটা পাওয়ার আলাদা আলাদা, প্রত্যেকটা কালারের সেট আপ আলাদা আলাদা হয়ে প্রত্যেকটা পাওয়ারের আছে। আমাদের দেশের যত মানুষের যত চোখের পাওয়ার তো বিভিন্ন ধরনের, আমার এক পাওয়ার, আপনার এক পাওয়ার, আরো মানুষের এক এক ধরনের এক একজনের পাওয়ার, প্রত্যেকটা পাওয়ারের সেট আপ করার লেন্স কালার পাওয়ার থাকে। যারা লেন্স স্টক করে এবং যাদের কোম্পানির লেন্সটা সেল করতেছে, প্রত্যেকটা কালারের প্রত্যেকটা কালার আপনার পাওয়ার সহ ইয়ে করা থাকে, স্টক করা থাকে, দেন যার যেটা প্রয়োজন তখন সেটা দেওয়া যায়। চশমাটা তো আসলে অবশ্যই প্রয়োজন, চশমাটা তো আপনার ছাড়া তো কন্টিনিউ, লেন্সটা তো আপনি কন্টিনিউ ইউজ করতে পারবেন না। লেন্সটা হচ্ছে আপনার নর্মালি হচ্ছে আমাদের দেশে আহ যে ধুলাবালি যে প্রবলেম, সেটা হচ্ছে আপনি যেমন একটা একটা অফিসিয়ালি একটা প্রোগ্রাম করছেন, চশমাটা এখন দরকার নেই বা চশমাটা মনে হচ্ছে যে এখন না হলে বেটার হতো, সেক্ষেত্রে আপনি কন্টাক্ট লেন্সটা ইউজ করতে পারেন। বা কোনো একটা পার্টি প্রোগ্রামে গেলেন, যে চশমাটা আমার কাছে এখন একটু অকওয়ার্ড লাগতেছে যে না চশমাটা আমার কোনো আহ এখন না হলে ভালো হতো, সেক্ষেত্রে আপনি দেখা যায় তখন কন্টাক্ট লেন্সটা ইউজ করতে পারতেছেন। এবং অনেকে আছে যে একটু আর্টিফিশিয়াল ওয়েডিং ব্রাইডাল যেই প্রোগ্রামগুলো হয়, সেক্ষেত্রে তো চশমা পরে আসলে অনেক কিছুতে স্যুট করে না, সেক্ষেত্রে তখন মানুষ কালার যে পাওয়ার লেন্সগুলো সেগুলো ইউজ করে। কিছু কিছু কোম্পানির লেন্সগুলো আছে, যেমন ব্র্যান্ডিং যে লেন্সগুলো, সেগুলো আসলে একদিনের জন্য সময় দিতে হয় বা আপনার সকালে দিলে বিকালে নিতে পারবেন, কারণ ওইটা তখন আমরা কোম্পানিকে তখন, কারণ সব পাওয়ার তার স্টক রাখা অ্যাভেলেবেল আমাদের পক্ষে সম্ভব না, সেক্ষেত্রে সবই আছে, বাট আপনাকে একটু সময় দিতে হবে। সময় আমাদের এখানে যেমন আপনার ফ্রেশ লুক আছে, দেন হচ্ছে এটা ইউএসএ ব্র্যান্ড, তারপরে হচ্ছে আপনার অ্যাঞ্জেল সফট আছে কোরিয়ান ভিশন, তারপরে হচ্ছে আপনার এই যে কালার ভিশনের একটা লেন্স হয়, সেটা হচ্ছে এই যে আপনার কালার ভিশনের, এগুলো প্রত্যেকটা কালার হচ্ছে আপনার কালার ন্যাচারাল সব ধরনের পাওয়ার পাওয়া যায়। এটা হচ্ছে আপনার কালার ভিশনের কোরিয়ান লেন্স। দেন এটার পাশাপাশি যেমন অ্যাঞ্জেল সফট, এগুলো কালার ভ্যারাইটিসটা আবার আলাদা, যেমন এটাও একটা কোম্পানি, এটাও চলে। তারপর যদি আপনি একটু তারপর যেমন আপনার এখন একটা আছে কোরিয়ান ইগো ভিশনের, ওদেরও বায়োমেট্রিক লেন্স করে, হচ্ছে আপনার মান্থলি লেন্স করে, প্রত্যেকটা কালার বাই কালার লেন্স হয়। সেক্ষেত্রে এখন সব ধরনের লেন্স আছে। আর এগুলো হচ্ছে মান্থলি লেন্স, ডেইলি লেন্স, আর এটা হচ্ছে হাইড্রোসফটের মান্থলি লেন্স, এবং আরো বিভিন্ন ভ্যারাইটিস কোম্পানি আছে, যে যেটা চাই সেটা দিয়ে দেওয়া যাবে। এটার সাথে সলিউশন আছে, প্রত্যেকটা কোম্পানির সাথে আলাদা আলাদা নিজস্ব সলিউশন আছে। দেন এটা রাখার জন্য পর্যাপ্ত পরিমাণ ভালো পরিমাণে একটা কিট থাকে, যেটা আপনার ক্যারি করার জন্য সুবিধা, এবং হচ্ছে আপনি প্রপারলি এটা ইয়েটা রাখতে হবে, লেন্সের যত্নটা নিতে হবে। আর নিলাম রেখে দিলাম, ফেলে রাখলাম, ইউজ করলাম, ওটা হলে হবে না। মান্থলি লেন্সগুলা এই যে এরকম পেয়ার বাই পেয়ার বক্স সহ পাওয়ার সহ আসে, এগুলো হচ্ছে ন্যাচারালি ডেলি লেন্স। দেন হচ্ছে আপনার এগুলো আসলে ইনটেক করা থাকে, যেমন এই যে মান্থলি লেন্স থাকে আপনার এরকম যে এক এক পেয়ারটা এক এক ভাবে হয়ে থাকে, যে এক পেয়ার করে, এগুলো হচ্ছে লেন্স, এগুলো এইভাবেই হয়ে আসে ইনটেক নর্মালি, এবং প্রত্যেকটা পাওয়ার ইয়ে লেখা থাকে যে।